প্রথমবার মেট গালার ব্লু গালিচায় হাঁটলেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি। গত পাঁচই মে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টে অনুষ্ঠিত মেট গালার গালিচায় রূপের ধুতি চড়ান এই তারকা। কিয়ারাই প্রথম ভারতীয় অভিনেত্রী যে বেবি বাম্প নিয়ে মেট গালার কার্পেটে দেখা দিলেন। এই অনুষ্ঠানে তোলা বেশ কয়েকটি ছবি অন্তর্জালে ছড়িয়ে পড়েছে। প্রখ্যাত ভারতীয় ডিজাইনার গৌরব গুপ্তের তৈরি পোশাকে সজ্জিত হন কিয়ারা। তার সাংস্কৃতিক শিকড় এবং তার ব্যক্তিগত বিবর্তন উভয়ই এই পোশাকের মাধ্যমে উদযাপন করেছেন। কিয়ারার পোশাকের শিরোনাম ছিল ব্রেভ হার্টস। ফ্যাশনের চেয়েও বেশি ছিল নারীত্ব, বংশ এবং রূপান্তরের প্রতি শ্রদ্ধা। নির্ভুল ভাস্কর্যের সঙ্গে তৈরি গাউনটিতে গুরুং এবং স্ফটিক দিয়ে সজ্জিত একটি প্রাচীন সোনার বক্ষবন্ধনী রয়েছে। দুটি প্রতীকী রূপ মাদার হার্ট এবং বেবি হার্ট। একটি চেন নাভির কর্ড দ্বারা সংযুক্ত ছিল, যা দৃশ্যত মাতৃত্বের বন্ধন বর্ণনা করে। কালো সোনালি এই পোশাকে হবু মা কিয়ারার চোখে মুখে উজ্জ্বল দীপ্তি ছিল।